বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি এর আগেও আপনাদের এলাকায় এসেছি আপনাদের পুত্রবধূ হওয়ার কারণে। ইনশাআল্লাহ আমি আবার আসবো, বারে বারে আসবো, আপনাদের দুঃখ দুর্দশা শুনবো। আপনারা জানেন জিয়াউর রহমান এই বগুড়ায় জন্মগ্রহণ করেছে। আমি বলতে চাই যে বগুড়ায় জিয়াউর রহমান জন্ম নিয়েছে, সেই বগুড়ায় আওয়ামী লীগের জায়গা হবে না, হবে না, হবে না। ইনশাআল্লাহ আন্দোলন করে এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে। আপনারা সবাই আমার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চেনেন। জিয়াউর রহমান আপনাদেরকে বাস দিয়েছিল ঘর বাড়ি করার জন্য। ইনশাল্লাহ BNP সরকার ক্ষমতায় গেলে একটি নয়, দুইটি নয়, তিনটি করে বাস দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা জানেন এইখানে এই পাশে একটা পুকুর রয়েছে। আমি যদি ক্ষমতায় যাই এই পুকুর ভরাট করে এখানে স্থায়ী সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করব। প্রতি বছর অনুষ্ঠান হবে সরকারি অর্থায়নে। আপনারা গরু, আপনারা ছাগল, আপনারা ভেড়া পালন করে স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি বলতে চাই, এই এলাকার কৃতি সন্তান খোকা, এই খোকাকে আপনারা ভোট দিয়ে বারে বারে জয়যুক্ত করে আমার হাতকে শক্তিশালী করবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সবাই হাত তালে হয়ে যায়, হাত তালে।